Welcome to Echoes of the Word, a daily offering from Puspikalya, a Carmelite monastery in Kolkata.
This is your boarding call for grace. The gate is open. Don't miss the flight. Lord Jesus, wake us up. Keep us free. Keep us yours.
পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে আমেন। খ্রিস্টে ভাই ও বোনেরা, এক মুহূর্তের জন্য কল্পনা করুন যে আপনি একটি ব্যস্ত বিমানবন্দরে আছেন, আপনার ব্যাগ প্যাক করা, আপনার টিকিট হাতে, আপনার চোখ প্রস্থান বোর্ডের দিকে নিবদ্ধ। হঠাৎ লাউডস্পিকারে একটি ঘোষণা ভেসে ওঠে, রোমের উদ্দেশ্যে ফ্লাইট দুশো সাঁইত্রিশ এখন গেট চোদ্দ এ উঠছে। কিছু যাত্রী তৎক্ষণাৎ উঠে তাদের জিনিসপত্র সংগ্রহ করে। অন্যরা তাদের ফোনে স্ক্রোল করতে থাকে, বিভ্রান্ত এবং অস্থির। এবং সেই সংক্ষিপ্ত মুহূর্তে যারা অমনোযোগী থাকে তাদের জন্য জীবন পরিবর্তনকারী যাত্রা শুরু করার সুযোগ হাতছাড়া হয়ে যায়। আজকের সুসমাচারে যিশু আমাদের সতর্ক করে দেন যে মানবপুত্রের আগমন আরও জরুরি হবে, এবং তবুও আমাদের মধ্যে অনেকেই সাধারণ বিষয় নিয়ে এতটাই ব্যস্ত থাকার ঝুঁকি নিয়ে থাকি যে ঈশ্বরের অসাধারণ আমন্ত্রণটি লক্ষ্য করার জন্য তাড়াহুড়ো করি না। ঠিক যেমন নোহ এবং লোটের দিনে জীবন চলছিল, খাওয়া, পান করা, বিয়ে করা, কাজ করা, যতক্ষণ না বিচার এসেছিল। তাদের রুটিনে কোনো ভুল ছিল না, তবে সেই রুটিন অনুতাপের জায়গা নিয়েছিল। আমাদের আধুনিক বিক্ষেপ, অবিরাম স্ক্রোলিং, ব্যস্ত সময়সূচি, আরও কিছুর জন্য অবিরাম সাধনা সহজেই দৈনন্দিন জীবনের কোলাহলের নিচে ঈশ্বরের ডাক চাপা দিতে পারে। যিশু আমাদের স্পষ্টভাবে বলেন, লোটের স্ত্রীকে স্মরণ করো, তিনি কেবল পিছনে ফিরে তাকানোর কারণে হারিয়ে যাননি, বরং তিনি পিছনে ফিরে তাকানোর কারণে তার হৃদয় এখনও সদমে ছিল। আমার বন্ধুরা, আমাদের হৃদয় শান্ত না, অতীত বা সম্পত্তির প্রতি আঁকড়ে থাকতে পারে না। সত্যিকারের প্রস্তুতির অর্থ হল ঈশ্বরের রাজ্যের উপর আমাদের দৃষ্টি নিবদ্ধ করা এবং সেই স্বাধীনতা বেছে নেওয়া যা সেন্ট জন পল এ এত সুন্দরভাবে বর্ণনা করেছেন। স্বাধীনতা হল আমরা যা পছন্দ করি তা করা নয়, বরং আমাদের যা করা উচিত তা করার অধিকার থাকা। পরিত্রাণ একটি ব্যক্তিগত যাত্রা। আজ আপনার হ্যাঁ অন্য কারো বিশ্বাস বা প্রার্থনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। চার্চ আমাদের জাগ্রত এবং প্রস্তুত থাকতে সাহায্য করার জন্য তিনটি নোঙ্গর দেয়। ইউক্যারিস্ট, আমাদের হৃদয়কে স্বর্গের দিকে পুনর্নির্মাণ করা। স্বীকারোক্তি, আমাদের আত্মাকে বিশৃঙ্খল করার জন্য। করুণার কাজ, প্রেমকে দৃশ্যমান এবং বাস্তব করে তোলা। একটা গল্প বলি। মারিয়া ত্রিশ বছর বয়সী, ক্লান্ত, উদ্বিগ্ন এবং ডিজিটাল বিক্ষেপে ডুবেছিল। এক লেন্টে সে সিদ্ধান্ত নেয় যে প্রতিদিন মাত্র এক ঘণ্টা স্ক্রিন টাইম ছেড়ে দেবে এবং এর পরিবর্তে প্রার্থনা, প্রার্থনা এবং প্যারিশ ফুড প্যান্ট্রিতে সাহায্য করবে। ছয় মাস পর সে বলল, আমি কখনো এতটা স্বাধীন বোধ করিনি। জীবনের বিপদাশঙ্কা আর ভয় পাই না।
আমার প্রিয় বন্ধুরা, অনুগ্রহের জন্য এটি আমাদের বোর্ডিং কল। গেট খোলা। এই ফ্লাইট মিস করো না। স্মৃতিচারণ বা সম্পত্তির জন্য পিছনে ফিরে যেও না। এগিয়ে যাও। এই সপ্তাহে স্বীকার করো। আজই খ্রিস্টকে গ্রহণ করো। বিলম্ব না করে ভালোবাসো। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু যীশু, তুমি আমাদের জীবনের অপ্রত্যাশিত বিপদাশঙ্কা আমাদের আধ্যাত্মিক ঘুম থেকে জাগিয়ে তোলো। আমাদের আলো ভ্রমণ করতে, প্রচণ্ডভাবে ভালোবাসতে এবং যখন তুমি ডাকো তখন লাফিয়ে উঠতে শেখাও। আমরা যেন আঁকড়ে ধরে না থাকি, বরং দান করি, সংরক্ষণ না করে বরং ঢেলে ফেলি। আমাদের জাগিয়ে তোলো, আমাদের মুক্ত রাখো এবং আমাদের সম্পূর্ণরূপে তোমার রাখো। আমিন। তোমার সাথে শান্তি হোক এবং তোমার আত্মার সাথে।
Walnuts. The Church shows three ways to keep us awake. Holy Communion, turn the Spirit to heaven. Confession,
Thank you for joining us in this moment of silence and light. May the word you've heard today echo through your heart, your choices, and your prayer.